আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমাদের কোরআন শিক্ষা কোর্সের চতুর্থ পর্ব নিয়ে আজকে আমি হাজির হলাম। আমি হাফিজ মোহাম্মদ ফয়েজ আহমেদ। তো যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্ব শেষ করেছেন সেটার আলোকে আজকে আমরা সাজিয়েছি চতুর্থ পর্ব। চতুর্থ পর্বে আমাদের থাকছে একটা হরফ কত রকমের হয়, কত ধরনের হয় সেটা নিয়ে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যারা তৃতীয় এবং চতুর্থ পর্ব শিখেছেন সেখান থেকেই হরফগুলা আমরা আবার চতুর্থ পর্বে নিয়ে এসেছি। তো সকলে একটু আমার সাথে বলার চেষ্টা করুন, দেখুন আপনি চিনেন কিনা। দেখেন এটা হচ্ছে গোল মাথা, গোল মাথার উপরে দুই নক্তা আছে, এটা হচ্ছে কফ, আর এটা হচ্ছে লাম, এটা হচ্ছে মিম, এটা হচ্ছে আইন। আইনের মাথা দিয়ে দুই হরফ আমরা পড়েছি, উপরে এক নক্তা দিলে গইন, এখানে যেহেতু নক্তা নাই নক্তা মুছে ফেলিলে আইন। এটা কফ, গোল মাথা উপরে দুই নক্তা আছে কফ, দেখেন এটা কফ আর এটা লাম, এটা তো আর বলতে হবে না, এটা সহজেই আমরা চিনে ফেলবো। তারপর আমাদের এখানে দেখেন এটা হচ্ছে তিন দাঁত, তিন দাঁতের উপরে তিন নক্তা দিলে হবে শিন, যেহেতু নক্তা নাই এই জন্য এটা সিন, আর এটা হচ্ছে হা। আগেই হা যারা আমরা পড়েছি খেয়াল করেছি অবশ্যই তারা পারবো। এটা হচ্ছে দাল, আর এটা হচ্ছে দেখুন গোল মাথা উপরে এক নক্তা আছে কফ, অর্থাৎ এই গোল মাথার উপরে এক নক্তা আছে ফা, আর যদি এই দুই নক্তা দিয়ে দিই তাহলে হবে কফ, আর এটা হচ্ছে ত, এটা হচ্ছে র। এরপর দেখুন র বা সিন, এ সিন, এটাও সিন, এটাও সিন, এটা যেহেতু হা এটাও হা, এটা যেহেতু মিম এটাও মিম। এরপরে তিন দাঁত নক্তা নাই, এটা হচ্ছে সিন, গোল মাথার উপর এক নক্তা আছে ফা, এটা হচ্ছে হা, এটা হচ্ছে কাফ, এক দাঁতের উপর এক নক্তা আছে নুন, এটা হচ্ছে তা, এটা হচ্ছে লাম, এটা হচ্ছে গোল মাথার উপর এক নক্তা আছে ফা, এটা যেহেতু সিন, এটা যেহেতু সিন, এটাও সিন, এটা যেহেতু এক দাঁত নিচে দুই নক্তা আছে ইয়া। আমরা জানি এক দাঁত দিয়ে পাঁচ হরফ আমরা আগেই পড়েছি। এক দাঁতের নিচে এক নক্তা দিলে বা, এক দাঁতের উপরে এক নক্তা দিলে নুন, এক দাঁতের নিচে দুই নক্তা দিলে ইয়া, এক দাঁতের উপরে দুই নক্তা দিলে তা, এক দাঁতের উপরে দুই নক্তা দিলে সা। এটা নুন, এটা তো আমরা সকলে জানি। আর এটা হচ্ছে হার মাথা, হার মাথা দিয়ে আমরা আগে পড়েছি তিন হরফ। উপরে এক নক্তা দিলে খ, নিচে এক নক্তা দিলে জি, নক্তা মুছিয়া ফেলিলে হা, যেহেতু এখানে নক্তা না এটা হা। এটা হচ্ছে দাল, এটা হচ্ছে দাল, এটাও হা, এটা হচ্ছে মি, এটা হচ্ছে নুন। অর্থাৎ আপনাকে আগে এই হরফগুলো কত রকমের হয়, কত সুরতের হয়, সেটা আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে, সেটা পড়তে হবে। তো আপনি এভাবে চেষ্টা করবেন একটা আরবি কায়দা নিয়ে অথবা আমপারা নিয়ে শুধু হরফগুলো আপনাকে পড়া, শুধু হরফগুলো পড়ার আপনাকে চেষ্টা করতে হবে। তাহলে আমাদেরকে আরবি শিক্ষার প্রথম ধাপ হচ্ছে হরফগুলো আগে চিনা। হরফগুলো যদি চিনা হয়ে যায় তাহলে অবশ্যই আপনার জন্য কি সহজ হবে। তো এই ছিল আমাদের চতুর্থ পর্ব। তো যারা এখনো দেখেন নাই চতুর্থ পর্ব দেখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।